আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমার কিন্তু আজকে অন্যান্য দিনের চেয়ে কিন্তু ঠোঁটটা লাল, কিন্তু কেন জানেন? আমি কিন্তু পান খাইনি। তাহলে কি খেয়েছি? এই ড্রাগন, ড্রাগন রাজ্য বা ড্রাগন ভিলেজ। এখানে এসে আমি তো একেবারে মাথায় নষ্ট, মামা মাথায় নষ্ট হয়ে গেছে। এখানে এক এক জায়গায় দেখছি এক এক সাইনবোর্ডে এক এক রকমের নাম লেখা রয়েছে। ফলের রাজা, আবার ড্রাগন রাজ্য, আবার ড্রাগন ভিলেজ, গৌরীনাথপুর, নতুন বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমি একটি ফলের আড়তে আছি। আপনারা দেখছেন যে পাকা পাকা যে ড্রাগন, এই ড্রাগন এই ড্রাগনটি এখনই আপনাদের সামনে আমি ভেঙে খাবো। আসলে এত সুস্বাদু এবং পুষ্টিগুণে সমৃদ্ধ, আসলে না খেলে কেউ বুঝতেই পারবেন না যে এ কত।